আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Hanger Mart B D. ইতিমধ্যে যারা আমাদের থেকে পারচেস করেছেন অলরেডি জানেন, এটা নতুন করে বলার কিছু নাই। One zero six model, totally metal made একটা হ্যাঙ্গার। যাবতীয় সকল হ্যাঙ্গার নিয়ে কাজ করতেছি জেলা উপজেলা পর্যায়ে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আলহামদুলিল্লাহ অর্ডার আসে আমাদের কাছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে, নরসিংদী থেকে, দেন ঢাকার সাইনবোর্ড থেকে। শোরুমের জন্য মেইনলি হ্যাঙ্গার গুলো নিয়েছে। কালার হয় দুইটা, সিলভার কালার আর ব্ল্যাক কালার। টুয়েলভ ইঞ্চ, এটা প্যান্ট ডিসপ্লে করে মূলত। হ্যাঁ, হুক মুভেবল, হ্যাঁ three sixty degree hook move হয়। আজকে শর্টলি একটা সেল আপডেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলো নিয়ে নতুন করে বলার কিছু নাই। এই হ্যাঙ্গার যারা আপনারা এর আগেও প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখেছেন, এটা হচ্ছে আপনার one zero six model, totally metal made একটা হ্যাঙ্গার। এটা হচ্ছে এস এস মেড, আর এই শোল্ডারে যাতে গার্মেন্ট ভালো মতো গ্রিপ করতে পারে সেজন্য রাবার দিয়ে শোল্ডারে এন্ড হুকে গ্রিপ করা। সাইজ হয় আপনার দুইটা, একটা হচ্ছে আপনার এইটিন ইঞ্চ আর একটা হচ্ছে আপনার সিক্সটিন ইঞ্চ। দুইটা সাইজ হয়, কালার হয় দুইটা, সিলভার কালার আর ব্ল্যাক কালার। তো এটা নিয়ে নতুন করে কিছু বলবো না। নেক্সট মডেলটা আমরা চলে যাই। ওই সেম কাস্টমার আমাদের থেকে বটম হ্যাঙ্গার বা প্যান্ট হ্যাঙ্গার যেটা নিয়েছে, এটার সাইজ হয় আপনার টুয়েলভ ইঞ্চ, এটা প্যান্ট ডিসপ্লে করে মূলত। হ্যাঁ, হুক মুভেবল, হ্যাঁ three sixty degree hook move হয়। আর এটা হচ্ছে আপনার টোটালি মেটাল। উডেন হ্যাঙ্গার নিয়ে নতুন করে বলার কিছু না, এটা আপনারা ইতিমধ্যে যারা আমাদের থেকে পারচেস করেছেন অলরেডি জানেন এটা কি বিষয় আদি। এটা টোটালি উডেন মেড একটা হ্যাঙ্গার। এটা হচ্ছে আপনার গ্লসি এন্ড বার্নিশটা কি চমৎকার দেখতে পারতেছেন, টোটালি প্রিমিয়াম সেগমেন্টের একটা হ্যাঙ্গার, কি শোরুমে মূলত ইউজ করে, চমৎকার ডিসপ্লে আসে। তো আমরা যে শুধু প্রিমিয়াম হ্যাঙ্গার নিয়ে কাজ করতেছি এরকম না বিষয়টা, আমরা আপনার প্লাস্টিক দেন গার্মেন্টস অ্যালুমিনিয়াম যাবতীয় সকল হ্যাঙ্গার নিয়ে কাজ করতেছি জেলা উপজেলা পর্যায়ে, সকল বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আলহামদুলিল্লাহ অর্ডার আসে আমাদের কাছে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঙ্গার মার্টের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।